আসসালামু আলাইকুম। সকাল সকাল কচু নিয়ে হাজির হয়েছি। দেখেন কচুগুলো এখন আমি উপরের খোসা ছাড়িয়ে নেব এভাবে একটা বটির সাহায্যে। তারপরে এক ইঞ্চি 1.5 ইঞ্চি করে আমি কচুগুলো কেটে নেব। এভাবে কেটে নিয়েছি এক ঝুড়ি। এখন এগুলো আমি বেচিংয়ে ধুয়ে ফেলবো, কিন্তু হাত দিয়ে ধোবো না, কেননা কচু এমনি হাত দিয়ে ধুলে হাত চুলকায়। তাই কচুগুলো আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব, যেহেতু কচুগুলো দিয়ে আমি ভর্তা তৈরি করব। এভাবে প্রেশার কুকার দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন যা যা লাগবে আমি সে উপকরণগুলো নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা রসুন আর কেটে রাখা পেঁয়াজ একসাথে তৈলের উপর ভেজে নেব। এভাবে ভেজে নেওয়ার পরে কেটে রাখা কাঁচামরিচ ওগুলো এর সাথে দিয়ে দেব। আদা রসুন বাটা 1 টেবিল চামচ, তারপরে 1 চামচ লবণ দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দেব। 1 চামচ হলুদের গুঁড়ো, কচুগুলো আমি এর ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কচুগুলো হচ্ছে চীন কচু। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আবার উঠিয়ে নেড়ে চেড়ে দেব। যেহেতু তৈলের উপর নেড়ে চেড়ে নেব যে নিচে লেগে না যায়। চীন কচু হয়তো অনেকে চেনে, অনেকে চেনে না। এর ভিতরে ঘ্রাণের জন্য আমি বোম্বাই মরিচ দিয়ে দেব। বোম্বাই মরিচের ঘ্রাণেও কচুটা অনেক মজা লাগে।
এভাবে নেড়ে চেড়ে নেব। কেটে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, একটু লেবুর রস দিয়ে দেব। না, লেবুর রসটা একটু হালকা হালকা চুটকি লাগে, আর কচুর ভিতরে একটু চুক্কা দিলে কচুটা খেতে ভালো লাগে। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার নেড়ে ছেড়ে নেব। এক পর্যায়ে এটা আমার হয়ে গেছে, পরিবেশন করে দেখাবো যে দেখেন কচু রান্না এক পর্যায়ে শেষ হয়েছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির দিকে নজর দিন।